হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো সবাই তোমরা বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকালটা তো আমার শুরু হয় আফ্রেশার শেক দিয়ে, তোমরা এতদিনে খুব ভালো করেই জানো। তো চলো ব্রেকফাস্ট রেডি। আর
দেখো আজকে নিরামিষ রান্না বসিয়েছি, এই মটরের ডাল বসিয়েছি। এদিকে মটরের ডালেরই বড়া করে ঝোল করব। একটু ময়দা দিয়ে দেব, বাইন্ডিংটা ভালো হবে। একটু হয়ে যাবে। ভালো করে মেখে নেব, একটু সোডা দেবো, তাহলে ভালো হবে, বড়াগুলো ফুলবে। আর এদিকে তেলটা গরম হোক। বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এত কড়কড়ে হয়েছে না, বুঝতে পারছো তোমরা। ছোট ছোট করে দিলাম এবার। তো দেখো মশলাটা করে নেব। এখানে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর 4টে কাজু, তাতে খুব ভালো হবে গ্রেভিটা। ভাজা হয়ে গেছে। এবার ঝোলের জন্য একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেবো না, কারণ বড়া ভাজাতে প্রচুর তেল টেনেছে।
তো দেখো তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর এবার আলুগুলো দিয়ে একটু খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আর এবার আমি দিয়ে দিলাম মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। বড়ার ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক দিন পরই বড়ার ঝোল হচ্ছে, করা হয় না। তোমরা আমার চ্যানেলে দেখো আমি নিরামিষ রান্না সেরকম করি না, মাছ মাংস এগুলোই বেশি করা হয়। কিন্তু আজকে একটু শখ হলো যে নিরামিষ সব রান্নাই আজকে আমি করছি। মটরের ডালটা করেছি, তোমাদের আর দেখানো হলো না। মটরের ডাল করেছি, এদিকে বেগুন ভাজা হবে, আর পাঁপড় ভাজা হবে, আর হচ্ছে বড়ার ঝোল। তো নিরামিষ খাবারে এই হলে আর কি চাই বলো। তো দেখো মশলাটাকে আমি কষে একটু মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে আরও একটু ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো রান্নাটা কি বলো তো, মন থেকে করলে কিন্তু খুব সুন্দর হয়, আর তাড়াহুড়ো করে কিন্তু রান্না হয় না। কিন্তু রান্নাও কিন্তু একটা আর্ট বলো। তো দেখো বড়াগুলো কত সুন্দর আর এত বড় বড় হয়ে ফুলে উঠেছে না, মানে কি বলবো। আসলে বেকিং পাউডার দিয়েছি তো, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তো সেই জন্যই খুব সুন্দরভাবে বড়াগুলো ফুলেছে। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এরপর দিয়ে দিলাম আমি গরম করে রাখা জল। বড়াতে তো ঝোল টেনে নেবে জানি, সেই জন্য একটু বেশি করে কিন্তু ঝোল দিয়ে দিলাম। তো কিছুটা সময় আমি একটু ঝোলটাকে রান্না করে নেব, তারপর আমি বড়াগুলোকে দিচ্ছি, তা না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, আর এবার আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব যাতে বড়ার ভেতরে খুব ভালো করে ঝোলগুলো অ্যাবজর্ব করে। নামানোর আগে কিন্তু একটু ঘি আর গরম মশলা দিতে হবে, তাতে কিন্তু টেস্টটা আরও দারুণ হবে।
চলো একটু ঘরে যাই, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বড়ার ঝোল।
রান্না করতে করতে আমি দেখো এখানে রোদ একটু বসি, এখানে ঝোলটা তো হয়ে গেছে।
তো
এবার আমি পাঁপড়গুলো আগে একটু ভেজে নেব। এগুলোকে আমরা ব্যাট পাঁপড় বলি, এটা বোধহয় চালের গুঁড়ো, আচ্ছা সরি, এটা হচ্ছে চালের পাঁপড় কি সাবুর পাঁপড়। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, খুব ভালো লাগে আমার এই পাঁপড়টা। তো এই পাঁপড়টাই ভাজছি, আর ভেজে নেব কিছুটা বেগুন। বেগুনটাকে যদি কিছু সময় নুন হলুদ আর একটু চিনি দিয়ে মাখিয়ে রাখা যায় না, বেগুনটা নরম হয়ে যায়, আর ভাজলেও কিন্তু একদম মাখনের মতো হয়ে যায়। তো সেই জন্য আগে থেকে একটু নুন হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এবার গ্যাস কমিয়ে খুব হালকা করে বেগুনগুলোকে ভাজবো ঢাকা দিয়ে, তাতে খুব সুন্দর হবে, সফট হবে একদম বেগুনগুলো। আর শীতের দিনে কিন্তু বেগুন ভাজা আর ঘি এর কোনো কিন্তু জুড়ি নেই বলো। আমার তো খুব ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে, ছোটোবেলা আমরা কি করতাম বলো তো, বেগুন ভাজা আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেয়ে কিন্তু স্কুলে চলে যেতাম। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, আর দেখো ঘি কিন্তু আছে বেগুন ভাজার সাথে। নিরামিষের দিন আমার একটু ঘি চাই, আর এই ঘিটা তো অসাধারণ, অর্পিতা দিদি ভাইয়ের কাছ থেকে নিয়েছি, খুব সুন্দর, মানে একদম বাড়িতে তৈরি করা যে ঘি, সেই ঘিয়ের ফ্লেভার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এবার দেখো বিকেলবেলা চলে এসেছি, একটু পিঠে বানাবো। মেয়ে পাটিসাপটা খেতে বড্ড ভালোবাসে, তো সেই জন্য আজকে একটু পাটিসাপটা বানাবো।
এখানে নিয়ে নিলাম আমি হাফ বাটির থেকে একটু বেশি ময়দা। এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে পাউডারগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম দুধ। দুধটা কিন্তু আপনারা গরমই দেবেন। তো আমি কিছুটা দিয়ে আগে মিক্স করব। এটাকে গ্রেট করে দেব। উল্টো ধরেছিস নাকি? তো আপনারা চিনি দিয়েও করতে পারেন বা গুড় দিয়ে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে তারপর আমি পাটিসাপটাগুলো তৈরি করব। খিরসাটাকে রেডি করে নিচ্ছি। এখানে খোয়া ক্ষীর নিয়েছি, দিয়ে দিয়েছি একটু খেজুরের গুড় আর দুধ দিয়ে এটাকে একটু আমি ভেতরে দেওয়ার মতো তৈরি করে নেব খিরসাটাকে। তো দেখো ভেতরে পাটিসাপটার ভেতরে পুরটা দেওয়ার জন্য আমার কিন্তু খিরসাটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই আরও টেনে নেবে।
তো বন্ধুরা জানো তো, পাটিসাপটায় আমার কিছু একটা প্রবলেম হয়, কোনো মাপের গণ্ডগোল হয়। তো গত বছরও করেছিলাম, ভালো হচ্ছিল না প্রথমে, তারপরে অনেক কায়দা করে হচ্ছিল। তো আজকেও তাই, আমি কিন্তু সকালবেলা রান্নার আগেই শুরু করেছিলাম, তখন একদমই ভালো হচ্ছিল না, লেগে যাচ্ছিল, উঠছিলই না জানো তো। তারপর আমি এটার সাথে কিছুটা পরিমাণ ময়দা অ্যাড করেছি, তো তারপর দেখো হচ্ছে। সকাল থেকে না আমি মানে ফেড আপ হয়ে গেছিলাম, আর কোনো কিছু করতে নিলে ভালো না হলে কিন্তু দেখবে মনটাও খারাপ হয়ে যায় আর মাথাটাও গরম হয়ে যায়। আর মেয়ে কি বলতো, অন্য পিঠে ভালোবাসে না, শুধু পাটিসাপটাটাই ভালোবাসে। আর এর আগে করতাম খুব ভালো হতো, তখন কিন্তু কোনো মাপও নিতাম না, আন্দাজ মতো করতাম। জানি না 2 বছর থেকে এই সমস্যাটা আমার হচ্ছে। তো যাই হোক, আফটার অল দেখো এইটা ভালো হয়নি, কিন্তু তারপরেরগুলো কিন্তু আবার ভালো হয়েছে। তো সেই জন্যই যে কোনো কাজ কি বলতো, হাল ছাড়লে হবে না, চেষ্টা করেই যেতে হবে। দেখো এটা আমি তুলতে পারছি না, আর এর পরেরগুলো কিন্তু দেখো অনেকটাই বেটার। তো আমি ইউটিউব দেখেই কিন্তু ট্রাই করছিলাম, তো এরকমই হচ্ছিল, কোনো কিছু কম বেশি এরকম একটা ব্যাপার হচ্ছিল। তো ময়দাটা অ্যাড করাতে তারপর যাই হোক, আমি কালকে কত রাত পর্যন্ত করেছি বলো তো, খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রি 11:30টায় আমার এই পাটিসাপটা বানানো শেষ হয়েছে। তোমাদের দাদা ভাই বলছে যে এত রাত করে কি করছো তুমি? তো আমি বললাম এইসব প্রবলেম হচ্ছিলো, আর এখন করে রাখলে সকালবেলা আমরা তো শেক খাই, তারপর ওই খিদে পাই 11:30 12টার দিকে, তো তখন খাওয়া যাবে। তো সেই জন্যই যতই রাত হোক এটাকে কমপ্লিট করে রাখছি। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে তোমাদের ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে দিও। তোমাদের সহযোগিতা পেলে কিন্তু আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে। তো তোমাদের কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর পিঠেগুলো কেমন হলো সেটাও <laughs> জানাতে কিন্তু ভুলো না। খুব ভালো হয়নি, বাট হয়েছে কিছুটা আর কি। তো দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কারণ এর ভেতরে আমি খোয়া ক্ষীর দিয়েছি। আমার মেয়ে না ওই নারকেল বা গুড় দিয়ে যে ভেতরে পুর দেওয়া হয় ওটা একদম ভালোবাসে না, বলে যে মা ক্ষীর দিয়ে করবে। তো পুরোটাই আমি ক্ষীরের পুরটা দিয়েছিলাম, সত্যিই খেতে খুব ভালো হয়েছে। তো দেখো পরপর এইভাবে আমি পাটিসাপটাগুলো বানিয়ে নিলাম।
এবার কিন্তু ঠিকঠাক হচ্ছে। আমি খুব আপসেট হয়ে গেছিলাম আজ সকাল থেকে, কিন্তু আমি ট্রাই করে গেছি। তবে আমিও হাল ছাড়ার নয় যে ছাড়বো না, দেখতে হবে আমাকে যে কোন জায়গায় আমার ভুলটা হচ্ছে। তো দেখো এবার খুব সুন্দর হয়েছে। তো দেখো এবার কিন্তু বেশ লাগছে বলো।
নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আজ প্রথমবার আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে আর বেল বাটনটাকে প্রেস করে দিতে। আর যারা আমাকে অলরেডি বন্ধু করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো দেখো কেমন হয়েছে পিঠেগুলো, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, গুড নাইট, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই যেন তোমাদের ভালোবাসা আমি পেতে থাকি। তো চলো টাটা, গুড নাইট।